এই সুরাটি মূলত তারাই শুনবেন যারা খুবই অভাবে আছেন কষ্টে আছেন কোনোভাবেই যাদের মনের আশা পূরণ হচ্ছে না যারা গরিবী দূর করতে চান ঋণ পরিশোধ করতে চান এবং যারা চাকরি হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন কোনোভাবেই কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না আজকের এই গুরুত্বপূর্ণ সুরাটি শুধুমাত্র তাদের জন্যই কষ্ট করে সুরাটি আপনারা মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন ইনশা আল্লাহ এই সুরাটি শোনার উসিলায় আপনাদের সকল অভাব অনটন গায়েব থেকে দূর হয়ে যাবে সকল ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে মনের সকল অপূর্ণ আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হয়ে যাবে আপনি যা চাইবেন সাথে সাথে তাই কবুল হবে ইনশা প্রিয় বন্ধুরা আল্লাহ পাক চাইলে সবকিছুই সম্ভব এজন্য মাজিদের সর্বশ্রেষ্ঠ এই সুরাটি শুনতে শুনতে আপনার মনের সকল নিয়ত মনোবাসনা ও জীবনের সকল চাওয়াগুলো আল্লাহ কাছে মনে মনে দোয়ার মাধ্যমে তুলে ধরবেন আল্লাহ চান্ত মুহূর্তেই আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে প্রিয় বন্ধুরা জীবনে তো অনেক প্রচেষ্টাই করেছেন একবার না হয় ওর আন মাজিদের এই সুরাটির ওপর বিশ্বাস রেখে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনলেন এই সুরাটি শোনার পর আপনি নিজেই বাধ্য হবেন আমার জন্য দোয়া করতে এই সুরাটি এখন পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শুনেছে এবং সকলের ভাগ্য অলৌকিকভাবে পরিবর্তন হয়ে গেছে আমার কথা বিশ্বাস হচ্ছে না তাহলে সুরাটি একবার শুনেই দেখুন এই সুরাটি মূলত কোরআন মাজিদের অন্যতম গুরুত্বপূর্ণ ও পাওয়ারফুল একটি সুরা সুরাটি এ পর্যন্ত যতজন শুনেছে ততজনের সকল নিয়ত আল্লাহ তালা পূরণ করে দিয়েছেন মনের ইচ্ছা পূরণের জন্য এই সুরাটি সর্বশ্রেষ্ঠ সুরা আমি শুধু মুখেই বলছি না সুরাটি শোনার পর আপনারা নিজেরাই প্রমাণ দেখতে পাবেন এজন্য কোরআন মাজিদের ওপর বিশ্বাস রেখে দ্রুত সুরাটি একবার শুনে নিন ইনশাআল্লাহ সাথে সাথেই রেজাল্ট পাবেন মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ যারা যে নিয়তে যে উদ্দেশ্যে এই সুরাটি সম্পূর্ণ শুনেছে এবং শুনবে আপনি তাদের জীবনের সকল উদ্দেশ্য এবং মনের সকল আশা আকাঙ্ক্ষা গায়েব থেকে পূরণ করে দিন আমিন কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে উন্মুক্ত দোয়াই শরিক থাকুন কেননা কে জানে যে কার মুখ থেকে বলা আমিন কখন কবুল হয়ে যায় তো চলুন সুরাটি শুনে নেওয়া যাক اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اوفوا بالعقود احلت لكم بهيمه الانعام الا ما يتلى عليكم غير محل الصيد وانتم حرم ان الله يحكم ما يريد يا ايها الذين امنوا لا تحلوا الشعائر